আসসালামু আলাইকুম
ওই সাইডে বেশি গাছ নাই,
সুপ্রিয় দর্শক শ্রোতা
আছে ওই সাইডে লাগাবে দিনে।
ভাই ও বোনেরা। তো আমি আজকে এসেছি মূলত জয়পুরহাট জেলার ক্ষেতলাল উপজেলার একটি এলাকায়, গণমঙ্গল জায়গাটির নাম। তো এখানে প্রায় 117 শতক জমিতে কিন্তু এখানে এই প্রজেক্টটা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণটাই তরমুজের আবাদ। এখানে এর আগে কিন্তু তরমুজ হয়ে গিয়েছে, একটা চালান হয়ে গেছে, আবার দ্বিতীয় সময় এটা চলছে, এরপরেও কিন্তু আরেকটা তরমুজ হবে। তো যাই হোক, আমি তেমনই একজন কৃষক, এই এলাকারই মোটামুটি তরুণ যুবক বলাই চলে। তো বেশ কয়েকজন মিলে কিন্তু এই তরমুজগুলো ওনারা চাষাবাদ করছে। তো তার মধ্য থেকে সজীব ভাই আছেন, একজন তরুণ যুবক, তো ও কিন্তু এই কৃষির সাথে জড়িত। তো যাই হোক, প্লান্টেন এগ্রো থেকে ওকে একটা তরমুজ দেওয়া ছিল, আপনারা দেখতেই পাচ্ছেন তরমুজের গাছ অনেকটাই সুস্থ সবল এবং অন্যান্য জাতও কিন্তু আছে দেওয়া এখানে। তো এই অন্যান্য জাতের থেকে কিন্তু এই গাছটা কিন্তু একদমই আলাদা, সেটা দেখলেই বোঝা যায়। গাছের যে কাণ্ডগুলো আছে, কাণ্ডগুলো কিন্তু অত্যধিক মোটা, সুস্থ সবল এবং গাছে তেমন কোনো রোগ বালাইও কিন্তু পরিলক্ষিত হচ্ছে না। এরকম অনেক গাছ কিন্তু গ্যাপে গ্যাপে দেওয়া আছে, এটা কিন্তু আলাদা করে দেওয়ার কথা ছিল, যদিও ওনাদের এটা মিসিং হয়ে গিয়েছে। তো গাছ কিন্তু হওয়ার পরে কিন্তু এটা আলাদা, এমনি স্বভাব চরিত্রই এটা আলাদা করে দিয়েছে, বুঝতে পারছেন? এই গাছগুলো কিন্তু একদমই আলাদা। তো যাই হোক, আমি একটু ওনাদের সঙ্গে কথা বলবো, তো ওনারা কতদিন ধরে এই চাষবাস করে আর কিভাবে চাষ করে সেটাও একটু শুনবো। যদি আপনারা চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন।